বলো তো কেন দিদি আমাকে এত আদর করছে? আমি বৃন্দা, আর আমি জগন্নাথকে পুজো দেব, কারণ আজকে আমার ক্যারাটে পরীক্ষা। আমার জগন্নাথকে দেখবে চলো। আর আমি সবসময় জগন্নাথকে পুজো দেই যখন কোনো পরীক্ষা থাকে, আর আমি জগন্নাথকে নম করে নেই যেন আমার দিন ভালো রাখে, আর যেন আমি পরীক্ষায়ও ভালো করতে পারি না। মা
হুম, বৃন্দা সবসময়ই জগন্নাথকে নম করে। আর এখন তুমি কি করছো
কাটা জ্ঞান সোতান
পৃথু?
পৃথু তাইকুকু সোতান করছে,
আচ্ছা, দুজনে মিলে প্র্যাকটিস করছে। আর তুমি এখন রেডি হচ্ছ কেন?
ক্যারাটের পরীক্ষাতে যাব বলে।
হুম,
এই দেখো আমি হাতকে কি করেছি,
তা জগন্নাথকে নম করে নিলে তারপরে বেলকে নম করে নিতে হয়।
বেলকে নামো, কারণ আজকেই লাস্ট বেল্ট অরেঞ্জ বেল্টের।
এবার বেল। আচ্ছা, আর বাবাকে?
বাবাকে নম করে নিচ্ছি যেন বাবাও আমাকে আশীর্বাদ দেয় ক্যারাটের পরীক্ষা ভালো করতে।
আর এখন কাকে করলে?
এখন তোমাকে আমার মাকে করেছি।
আচ্ছা, শুরু হয়ে গেছে, হোয়াইট বেল্ট চলছে আর তুমি অপেক্ষা করছো, তোমারটা শুরু হয়ে গেছে।
এখন তো হোয়াইট, হ্যাঁ
তো এই ক্যারাটে প্রতিষ্ঠানের নাম হচ্ছে the champions zone.
এখন আমি করছি।
তো এখানে কেউ ভর্তি হতে চাইলে অবশ্যই আমাদের কমেন্টে লিখে দিও। আর এখান থেকে একটা বড় দিদি না কি বলছে স্যার,
হ্যাঁ, বড় দিদিন চান্স পেয়েছে
স্যার বলছে যে ভালো করে করতে।
ন্যাশনালে চান্স পেয়েছে, তো ও ন্যাশনালে খেলবে, পশ্চিমবঙ্গ থেকে ও একাই
হ্যাঁ,
কোন স্টেপগুলো, এগুলোর নাম কি বলো?
ন্যাশনালে খেলবে। আর ওর জন্য সবাই আশীর্বাদ রেখো যেন ও ভালো কিছু করতে পারে, আমাদের এই চ্যাম্পিয়ন জোনের মুখ উজ্জ্বল হয়।
আগিউকে, সোতৌকে, মাইগিরি, অনেক অনেক নাম আছে।
আচ্ছা, ক্লাসে তুমি কেমন পারফরমেন্স করো প্রতিদিন যখন ক্লাস করো?
ভালো,
স্যার কি বলে তখন তোমাকে?
very good very good very good very good.
Very good Priyota, তোমাদের তো এখন রেজাল্ট দেবে।
হ্যাঁ, আমি জানি না, হ্যাঁ
প্রথমে হোয়াইট বেল্ট, পরে অরেঞ্জ বেল্ট।
জানি না কে ফার্স্ট হয়েছে দেখি।
পৃথু ফার্স্ট হলো, হোয়াইট বেল্টের পৃথু ফার্স্ট হয়েছে।
ইয়ে ইয়েস, we the first.
ফার্স্ট হয়েছে Prithu. এবার অরেঞ্জ বেল্টের রেজাল্ট দেবে, মানে তোমাকে, তোমাদেরকে।
হ্যাঁ স্যার বলছে
ওইটা কি স্যার? স্যারের নাম?
আকাশ।
না, আকাশ স্যার না, এটা হচ্ছে মা, এটা সুব্রত স্যার। এই স্যার তোমাকে সবচেয়ে বেশি আদর করে, খুব সুন্দর করে শিখায়, তাই তো তুমি এত ভালো শিখে গেছো।
ও ওই দেখো ওটা কে করছে?
এটা তো পোনা।
ও না,
হ্যাঁ পোনা। তা রেজাল্ট দিচ্ছে, চুপ থাকো।
তুমি ফার্স্ট হয়েছ।
ইয়ে, আমি ফার্স্ট হয়ে গেছি।
বৃন্দার ভালো নাম, মানে স্কুলের নাম হচ্ছে প্রিয়তা, আর বাড়িতে বৃন্দা, বৃন্দা দেবী।
মা একটা কথা বলি, পিতুও ফার্স্ট হয়েছে, আমিও ফার্স্ট হয়েছি। আর মা, ইয়ে, আমার মা আমাকে অনেক ভালোবাসে।
মা একটু তোমাকে আদর করে দিচ্ছে, ফার্স্ট হয়েছে বলো। এ আচ্ছা, সবাইকে বেলগুলো দিয়ে দিচ্ছে। হুম, আকাশ ছাড়ও অনেক ভালো, অনেক বড়, ক্যারাটিতে অনেক অনেক কিছু জানে স্যার।
হোয়াইট বেলকে দিচ্ছে।
আর এই সুব্রত স্যারও অনেক ভালো, অনেক ক্যারাটি পারে না মা, অনেক সুন্দর করে শিখায়।
হুম হুম
বলো সবাইকে, কেউ তোমরা ভর্তি হতে চাইলে।
হ্যাঁ, তোমরা কি ভর্তি হবে? তাহলে অনেক ভালো শেখায়, হাতে হাতে ধরে শেখায়।
হুম,
আম এটা কাকে দিচ্ছে?
এটা ওই যে অরেঞ্জ বেল পেলো ওরা, নম করছে, উনি হচ্ছেন বড়।
উনি হচ্ছে সবচেয়ে সবচেয়ে বড় স্যার। কোন স্যার?
হুম,
পিতুকে ফার্স্ট। পিতু পিতু পিতু, আমরা দুজন একসাথে ক্যারাটি করছিলাম বলেই আমরা ফার্স্ট হয়ে গেছি।
হ্যাঁ, তোমরা বাড়িতে অনেক প্র্যাকটিস করেছো, অনেক দিন ধরে রোজ দুজন মিলে অনেক প্র্যাকটিস করেছে, এবং ভালো কিছু রেজাল্ট পেতে গেলে ভালোভাবে প্র্যাকটিস করতে হয়। সবাই সেটা তোমরা শুনে রেখো। অনেকেই ফার্স্ট হয়েছে বলে অনেকেরই অনেক রকম মতামত, কিন্তু তোমরা এটা কি জানো যে ওরা বাড়িতে কত প্র্যাকটিস করেছে? তোমরাও এমন বাড়িতে প্র্যাকটিস করো, পরিশ্রম করো, অবশ্যই তোমাদের রেজাল্টও ভালো হবে।
এখন আমি,
এবং জগন্নাথের প্রতি ভরসা রাখো। বৃন্দা কিন্তু যখনই পরীক্ষা থাকে তখনই জগন্নাথকে পুজো দিয়ে পরীক্ষা দিতে যায়। তো সেটা কি কেউ করো? জগন্নাথকে এতটা ভালোবাসো, তাহলে তবে না ভালো কিছু জগন্নাথও তোমার জন্য রাখবে না মা?
হ্যাঁ, আমি গোল্ড মেডেল পেয়ে গেছি।
হ্যাঁ, জীবনে বড় হতে গেলে অবশ্যই জগন্নাথকে, বাবা মাকে আর
জয় জগন্নাথ বলেছো একবার? বলো একবার।
জয় জগন্নাথ।
স্যারকে খুব সম্মান করতে হবে, প্র্যাকটিস করতে হবে।
স্যারকে,
সেটা যদি তোমরা ঠিকঠাক মতো করো অবশ্যই ভালো কিছু করবে।
হ্যাঁ, আর সব থেকে মেডেল পাবে, অনেক বড় বড় মেডেল।
হুম, ভরসা রাখতে হবে জগন্নাথের প্রতি, আর স্যারদের কথা মন দিয়ে শুনতে হবে। তুমি যখন স্কুলের ম্যাডামরাও তো তোমাকে অনেক ভালোবাসে, অনেক ভালো বলে।
হ্যাঁ।
ক্লাস পারফরমেন্স স্কুলে বৃন্দার শেখানো খুব ভালো একটা সুনাম আছে, সেটা হয়তো অনেকেই
যাও যাও, বেল নিয়ে যাও, বেল
ও
জানো না
নিয়ে যাও,
মামা শুনো,
তোমরা।
বেল নিয়ে যাও, বেল নিয়ে যাও।
ও অরেঞ্জ বেল্ট পাইনি বলে দেখো কি পেয়েছে,
সামনে দাঁড়ায়, সামনে।
হ্যাঁ, ও তো পুচকি, ও যে এটা করে এত ছোট হয়ে, এটাই তো অনেক কিছু না মা?
গিফট পেয়েছে।
সবাই এখন গ্রুপ করে ছবি তুলছো তোমরা, সব দিদিরা ছবি তুলে দিচ্ছে।
হ্যাঁ, এইগুলো দিয়ে এইগুলো দিয়ে ক্যারাটে করে।
আর দিদি, এই দিদিটা তো কত ব্যথা পেলো, তারপরও দেখেছো তুমি কত প্র্যাকটিস করছে।
হ্যাঁ, অনেক রক্ত বের হয়েছিল।
হ্যাঁ,
দিদিটা রক্তকে কিছু ভাবে না।
হুম, জীবনে কিছু করতে হলে পরিশ্রম করতে হয়, ভগবানকে ভালোবাসতে হয়, বিশ্বাস রাখতে হয়, নিজের প্রতি বিশ্বাস রাখতে হয়, ভালো কিছু করতে পারবো। তো সবাই ভালো থেকো, টাটা।
টাটা।